হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কই, মা তুমি আর কান্নাকাটি কইরো না মা, আমি দেখি কোনো ব্যবস্থা করা যায় কিনা। পৃথিবীর বাদশা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ঈদের আগের রাতের বেলায় উনি ওনার ঘরের মধ্যে গেলেন। ওনার ঘরের মধ্যে যাওয়ার পরে ওনার কন্যা সন্তান ওনার সামনে আইসা চোখের পানি ছাইরা ছাইরা কান্নাকাটি করতেছেন। হযরত ওমর ডাক দিয়া কই, মা গো, তুমি চোখের পানি ছাইরা কি জন্য কান্নাকাটি করতেছ? মেয়েটা আবার ডাক দিয়া কয়, বাবা এই জন্য চোখের পানি ছাইরা কান্নাকাটি করতেছি, আমি হইলাম আমিরুল মুমিনিন, আমি হইলাম অর্ধ পৃথিবীর বাদশা, আপনি ওমরের মেয়ে। ও বাবা, আগামীকাল ঈদের দিন আমার বান্ধবী যারা আছে সবাই নতুন কাপড় কিনছে, কিন্তু আমি অর্ধ পৃথিবীর বাদশার মেয়ে হইয়া এখনো পর্যন্ত নতুন কাপড় কিনতে পারি নাই, এই জন্য চোখের পানি ছাইরা ছাইরা আমি কান্নাকাটি করতেছি। আহারে দেখবেন বাবারা ছেলে সন্তান হইলে ছেলে সন্তানের কান্না কোন রকম সহ্য করতে পারে, কিন্তু মেয়ে সন্তানের কান্না কোনো বাবা সহ্য করতে পারে না। ঠিক কিনা বলেন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কই, মা তুমি আর কান্নাকাটি কইরো না মা, আমি দেখি কোনো ব্যবস্থা করা যায় কিনা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি চলে গেলেন। ওনার অর্থ মন্ত্রণালয়ের যিনি দায়িত্ব ছিলেন ডাক দিয়া কয়, এ তোমার কাছে আমি একটা কথা বলতে চাই। ডাক দিয়া কয়, কি কথা বলতে চান? আমারে তুমি একটা মাসের অগ্রিম বেতন দাও। কি জন্য অগ্রিম একটা মাসের বেতন দিতাম? ডাক দিয়া কয়, আমার সন্তানগুলার ঈদের মার্কেট করে দিতে পারি নাই, ঈদের কাপড় কিনে দিতে পারি নাই। হযরত ওমরের এই কথা শুই না হানি চাইরা কান্নাকাটি শুরু কইরা দিছে। আহারে ডাক দিয়া কই, ওমর, এত বড় একজন বাদশা হইয়া আপনার সন্তানরে আপনি ঈদের মার্কেট কইরা দিতে পারেন নাই, আমার কাছে আইসা একটা মাসের অগ্রিম বেতন চাইছেন। ও ওমর, ঠিক আছে, আমি একটু বিবেচনা করে দেখব। আহারে প্রধানমন্ত্রী রে কেশিয়ার বলতেছে, আর আমার সমাজের ওই মন্ত্রী লাগে না, প্রধানমন্ত্রী লাগে না, সামান্য একজন মেম্বার তারও ঈদের মার্কেটের বাজেট থাকে তিরিশ চল্লিশ হাজারের উপরে। কথা বলেন ঠিক কিনা? একজন মেম্বারের পারিবারিক ঈদের মার্কেটের বাজেট তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা থাকে। আমার মুসলমান ভাইয়েরা, হযরত ওমরকে আওয়াজ দিয়া কয়, ও আমিরুল মুমিনিন ওমর, আমি একটু ভেবে দেখব আপনি আপনাকে এক মাসের টাকা দেওয়া যায় কিনা।
পরের দিন সকালবেলায় চিঠি লিখলেন, একটা দরখাস্ত, একটা চিঠি লিখলেন। ওই চিঠিটা লেখা হযরত ওমরের কাছে পাঠায়া দিছেন। হযরত ওমর এই চিঠিটা পইরা চোখের পানি ছাইরা দিছে। ওই চিঠিটার মধ্যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্দেশ্যে রাখলেন, আপনি যদি চান শুধু এক মাসের অগ্রিম বেতন আমি আপনাকে দেব না, প্রয়োজনে এক বছরের অগ্রিম বেতন আমি আপনাকে দেব, তবে আপনি আমাকে গ্যারান্টি দিতে হবে আগামী এক মাস আপনি বাইচা থাকবেন। যদি এক মাস আপনি বাইচা থাকতে পারেন তাইলে আমি আপনাকে এক মাসের অগ্রিম বেতন দেব। জোরে বলুন সুবহানাল্লাহ।
হযরত ওমর চোখের পানি ছেড়ে দিছে, আল্লাহু আকবার, আমার কেমন একজন ক্যাশিয়ার পড়ছে, আমার কেমন একজন ক্যাশিয়ার পড়ছে, চিন্তা করছেন?
আমার দেশের প্রধানমন্ত্রী যদি, অর্থমন্ত্রী যদি প্রধানমন্ত্রীর এই কথা কইতো, পরের দিন অর্থমন্ত্রী কি আউট, আউট, কি বলেন? আউট, একদম আউট। কত বড় সাহস, আমি একটা বাজেট চাইছি, তুমি আমার বাজেটকে নাখোশ করে দিছো, তুমি অর্থমন্ত্রী থেকে ক্যান্সেল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর শুকর গুজার করলেন, আল্লাহ আমার এমন একজন সৎ নিষ্ঠবান একজন অর্থমন্ত্রী দান করেছো, তোমার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি।